আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবার আর নতুন একটা ভিডিও। তো এখানে হলো গা এই যে সারাফাত স্কুলে যাচ্ছে, তার হলো গা পরীক্ষা শুরু।
সবাইকে সালাম দাও,
কি সারাফাত, কি শুরু হয়েছে তোমার?
বলে সবাই আমার জন্য দোয়া করবেন।
কি কি নিছো পরীক্ষা দেওয়ার জন্য? কাটার, পেন্সিল,
আপনার
রাবার, আর কি আর কি দিতে হয়?
আর কিছু না, শুধু এগুলাই।
আর বোর্ড না? আচ্ছা যাই হোক, সারাফাত হলো পরীক্ষা দিতেছে। আর সারাফাত স্কুল লাইফে এই ফার্স্ট টাইম পরীক্ষা। হ্যাঁ সারাফাত, সবার থেকে দোয়া চাও। হ্যাঁ কও, এদিকে তাকায়া, ও কোনো লজ্জা পাইতেছে, এদিকে তাকায় কও, এই যে কও। ওই যে শারিফ ওখানে মোবাইল দেখতেছে, আর এই যে আরেকজন মামা আইছে, আর বাবার কও, এদিকে তাকাও। সারাফাত কোনো অনেক লজ্জা পেতেছে, কও না কেন, কও। হুম কও, কও সবাই আমার জন্য দোয়া করবেন। গুড। তো সবাই দোয়া করে দেন। আর মামানি হলো দেখতেছে, তারাই যেন কি বলতেছে। আর এই যে না, তুই কি স্কুলে যাসনি?
আমি না গেলে কে যাবে?
পরীক্ষা কি পড়লাম না তোর?
মাঝে মধ্যে আমারই পরীক্ষা পড়াইছে, ছেলের পরীক্ষা
আর ওই যে আমার কাকা দেখেন আইছে, ওরে বাবা নায়ক, ফোন পাতেছে না?
এগুলো ব্যাগে ঢুকাইনি।
হ্যাঁ তো এই যে বাপার বাগনি হলো তার বাবার পাইছে। আর ওই যে আরেকজন, ওই যে আমার এই মামতো ভাইয়ের এই দুই ছেলে মেয়ে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বাঁচায় রাখুক। আর ওই যে মা, আর ওই যে তার শাশুড়ি মানে আমার চাচি, হ্যাঁ পরিচয় হয়ে গেলেন আজকের ভিডিওতে। দেন চাচি হাসি রাখি দিয়েছে, ওরে বাবা। আর এখানে হলো গা,
তুই খাবি, তার বাহাই খাবো।
আর এ জায়গায় হলো গা সকালের নাস্তা, কি কি আয়োজনে দেখেন, ডিম, পরোটা, ডাইল ভাজি, শুধু ডাইল।
হ্যাঁ হ্যাঁ, আমার
আর এখানে কি আনছে মায়, এটা যেটাকে বলে বাঙ্গি না ফুট, একমাত্র মায় জানে কি এটা কি কয়, ফুট। হ্যাঁ আচ্ছা ফুট আছে, কাঁচা আম, এই যে কাঁচা আম আছে, করলা, আর হলো ধন্যবাদ। ধন্যবাদ আনছো কি? আরে হ্যাঁ
ডালের মধ্যে না দিলে দিলে তো মজা লাগে না।
আচ্ছা, আর ওই যে জায়গা আমার কাছে বাজারের টাকা নেই, কিন্তু গরু গোস কিনে নিয়ে বসে। কোন পাতেছি না, শুক্রবার তো আজকে, এটা তো আপনারা সবাই জানেন। এই কারণে জামগা যেহেতু বউ পোলা বাইনে একটু গরু গোস খাওয়াই যায়, শেষ খাওয়ান।
তুই যাবি এক লাখ লড়া কেমন থাকবো বলে?
আমি জানি না, থাকতে পারলে থাকবো, না থাকতে পারলে নাই। কি শারিফা?
তুই তো কবি কলি না দেশে যাবি
ভাবি ভাবি
হ্যাঁ,
অবলে
আহো আসো আহো আহো
আচ্ছা কে সাথে মা আছে কে
এই
আহো।
কোন হয়ে গেছে।
ভাত খাচ্ছ? এই নাস্তা খাচ্ছ কে?
আমার নাস্তা খাওয়া তো কেউ করতে না করলে আমি কিসের?
হ্যাঁ দাও কাকি একটু লাইটটা ধরান নি, ওর দেখা যায় না। চেহারা সুন্দর মানুষটা চেহারা কালো করে রাখলে বোঝা যাইতেছে না।
এই দামি আমি ভাড়া লাগা একবারে মুখে গেল
এ খাস কে? খা। আমি এখন যে সারা ফাতে যে মাইর দিমু, এই মাইর তো সারা ফাত জীবনে খাইছে নাকি আমি কইতারি না।
সারবা খাস না খাস
কে কে
বাইরে একবারে
ভাত খাইছ মারো
কোন সময় ভাত খাইছে?
ভাত খাই আবার মুখে
যে ভাত খাইছে এই ভাত এখন আছে এক বেলা খাইলে ভাত।
কোন সময় খাইছে? কোন সময় খাইছ? হ্যাঁ কালকে
ডিম
বিকাল তখন হয়নি নেই।
গেল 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 গেল
যাবি খাই দে
যাও হান্দার যাও খাও গা।
ডিমটা খাই দে
এ মালপো, এই দেখেন মালপো।
টাকা দে গেলস না করি
এই ফের কি করছি ওরে বাবা। আরে যে দেখেন মালপো কেমন করে। আরে শাশুড়ি ইয়া খান,
যাবি তো
কি খাইবেন আপনি? এটা হলো আমার কাকি, কিন্তু আমি কি শাশুড়ি ফোন পাতেছে না।
ডিমের প্লেট নাই আমার
আরে ডিমের প্লেট ল।
আরে যে আমার ভাগ্নি, ওরে বাবা।
খাইবা একটু খাইয়া বাবা দেখো।
তো এই তো এখানে হলো গা সারাফাতকে স্কুলের থেকে আনে আপনাদের আইনা, আপনাদের ভাবি হলো গা এই ভেন্ডি টাইলা নিতেছে। আর এটা হলো গা অ্যাকচুয়ালি ভর্তা করবো না, ভর্তা না, এটা আমি দেখে বুঝতে পারছি এটা ভর্তা করবো। আর আজকে কি কি পাক হইছে,
আজকে লেগে গিয়া পুঁইশাক আর আমাদের রান্নার
এই যে আম দেওয়া ডাল, ডাল না দিয়ে দেখি, হ্যাঁ এই আম দেওয়া, বুঝছেন, আম দেওয়া ডাল।
না বিশ্বাস করে না মুখের কথা না দিয়ে তারপর বিশ্বাস করলো।
আর পুঁই শাক রান্নাটা। তো এখানে হলো গা
আর দাঁড়াও
গরম এটা। এই চাবি কিসের?
পারবা না, আমি নিজে হবে।
শারমিন আসছিল বাসায়, এসে চাবি রেখে গেছে। এই যে পুঁই শাকের তরকারি, তরকারিটা অনেক সুন্দর হয়েছে পুঁই শাকের। আচ্ছা ডেকে রাখো। তো আচ্ছা দেখতেছি শারমিনকে এখন একটা ফোন দিই। তো এখানে হলো আজকে মা রান্না করতেছে, এই যে সবকিছু কষাই নিতেছে মা, আর হলো কাকি, আর কাকি ওই যে করলা ওখানে ধুয়ে নিছে। এই যে করলা, পেঁয়াজ আর মাংসের জন্য আলু কাটা হয়ে গেছে। এই যে দেখছেন, আলু কি কখন দিবা?
না
আর পরে?
করবো।
এই আর কি রাঁধছো রে? এটা হলো ডাল আম দিয়া, ওই যে আম দেখা যাচ্ছে, আর ধনিয়া পাতা দিয়েছে। এটা আজকে ডাল মানে স্বাদ হয়ে যাবে। ঠিক আছে, চালের বস্তা নিয়েছি, খান মিনিকেট রাইস লি, এটা গোলাপ ফুল মার্কা, বুঝছেন? এটা হলো 50 কেজির বস্তা। এই যে চাল, মিনিকেট চালটা খুব ভালো, আর আমরা এটাই সবসময় খাই। এর আগের বস্তার চাল খাইছি, অন্য আমাকে এমনি খুচরা 1 কেজি 2 কেজি করে চাল এনে খাওয়াইছে। এরকম দেখছেন, আমি এমনি তো সব চালের ভাত খাইতারি না। এখানে হলো এই যে করলা ভাজিগুলো হয়ে গেছে। আর আমাদের ভাজিটা সবসময় একটু কাঁচা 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 হইলে মানে খাইতে টেস্ট লাগে, ভালো লাগে। আর মাংস কষানোর পরে এই যে আলু টালু সব দিয়া জল দিয়া দিছে, দেখছেন। আর কিসমত খারাপ, প্রত্যেক সময় যে দোকান থেকে গোস আনি ওই দোকানের গোস এখন আর যাই পাই না, কারণ ঘুমের থেকে উঠতে লেট হয়ে যায়। এই যে যাই হোক, আর আগামীকালকের এই যে তরকারি, এটাও চুলা পাড়ে রেখে দিছে, ডিমের তরকারি রাত্রেবেলা পাক করছে। আর এই যে এটা কি নতুন চালের ভাত? হ্যাঁ, এই যে নতুন চালের ভাত এটা আনছি, কত সাদা দবদবা। হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে। লোক আমরা খাওয়া দাওয়া করতে বসছি, আর খাওয়া দাওয়া করবো। এই যে কাকি হলো গা ভাগ্নিকে খাওয়াই দিতেছে। আফিয়া আসো, শারিফা দেখা পাইছে গেলে। শারিফা, এই শারিফা এদিকে তাকাও, আব্বু কোথায় যায়? কোথায় যায়? দেশের বাড়িতে। তোমার তো পরীক্ষা লেগা তোমার নিতে পারলাম না। হ্যাঁ এই যে পরীক্ষা না দিলা, একটা একটা না পরীক্ষা দিলা, তাহলে ওই পরীক্ষা লেগে তো তোমার আমি নিতে পারি নাই। হ্যাঁ, ওই লাগতে হইব, পরীক্ষা শেষ হলে নিয়ে যাম। কি শারিফা, ঠিক না? ভাইয়ার পরীক্ষা লেগে তো তোমরা তো যাইতে পারলা না। ধরো না, ধরো না, এই যে লবণ ধরো না, ধরো না। ওই যে দেখো সামিয়া ভাত খেতেছে, তোমরা ভাত খেবা না? হ্যাঁ হ্যাঁ, আরে রাখো রাখো। তো কাকি আমাদের ভাত দিয়ে দেন। তো মোটামুটি অনেক কথাই বললাম, অনেক কিছু করলাম। শারাফাত শারিফার মন খারাপ, আমি দেশে যাবো দেখা, তো যাইতাম না, একটু ওই যে মামা নিয়ে যাইতে কইতেছে মামতো ভাইয়ের জন্য, কারণে যাচ্ছি। আর একটু দিয়ে আসি, আর মনটা থাকবো, কারণ বাড়িতে তো কেউই নাই, মামা নাই, মামতো ভাইরাও নাই, শুধু একা যাবে এই কারণে গেলাম। তো যাই হোক, সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতেই থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে হ্যাঁ সাবস্ক্রাইব করে দিন, আর প্রত্যেকটা ভিডিওতে লাইক করে দিবেন। কও একটু দেখাই দাও কি আপনি লাইক করবো। এই যে দেখছেন, হ্যাঁ ঠিক আছে, লাইক করে দিব। ওই দেন টুনটুনি আইছে। আর ওই যে জুতা লিয়া যেতেছে আর আম্মুর লিগা, দেখেন, আর আম্মু যাইবো গা দেখা জুতা লিয়া যায়। হ্যাঁ মানে ওর মার জুতো কোনটা সব বাইস ইয়া দেখেন, মানে কোনটা ওর আম্মুর জুতা, মানে একটু চাপেন দিয়ে দেখেন, আর আম্মুর জুতা কোনটা সব ছিন্না গেছে, এই যে সব আর আম্মুরটাই নিয়ে গেছে, দেখছেন? ওরে বাবা, জুতা নিয়ে গেছে, কারণ আর আম্মা রেডি হয়েছে। তো যাই হোক, অনেক কথাই বলছি, যদিও কথার মাঝে ভুল ত্রুটি হয় তাহলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর প্রত্যেকটা আমাদের ভিডিওর নোটিফিকেশন যেন আপনাদের মাঝে চলে যায়। তো আমরা হলো অনেক কথাই বলে ফেলছি, তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।